নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত এবং আরও একটি ট্রান্সফার রিলেটেড ভিডিওতে আপনাদের স্বাগত। মূলত Mohammedan Sporting নিয়ে খবর এবং আপনারা জানেন যে Mohammedan Sporting তাদের নিজেদের যে ভারতীয় ব্রিগেড, যেটা গত মরশুমে যেটা তাদের I league champion করেছে এবং আইএসএলে তুলে দিয়েছে, সেই ব্রিগেডটাকেই ধরে রাখতে মোটামুটি 80 to 90% সফল হয়েছে। যদিও ডেভিডের মতন একটা প্রলিফিক গোল স্কোরারকে তারা হাতছাড়া করেছে, তাছাড়া বাকি টিমটাকে ধরে রাখতে তারা অনেকটা সক্ষম হয়েছে। তবে বেশ কিছু আরও নতুন ইনক্লুশনও তারা ইতিমধ্যেই করেছে। গৌরব বোরার মতন একজন আইএসএল এ উল্লেখযোগ্য নাম তারা ইতিমধ্যে ইনক্লুড করেছে। এছাড়া আরও বেশ কিছু নামের পেছনে নিখিল ডেকা গোলরক্ষকের সেই একটা পজিশনেও তারা ফুটবলার নিয়েছে এবং আরও বেশ কিছু নাম ইতিমধ্যেই আপনারা শুনেছেন, রচর জেলা বা আরও বেশ কিছু নাম। তবে আর যে দুটো নাম উঠে আসছে তার মধ্যে একটা তো অবশ্যই আপনারা ইতিমধ্যেই শুনেছেন, ট্রাউয়ের অ্যাটাকিং মিডফিল্ডার বলতে পারেন বা উইঙ্গার বলতে পারেন, রবিনসন সোসাইরাম সিং। এই রবিনসন কিন্তু গত মরশুমে ট্রাউয়ের হয়ে খেলেছেন এবং 19টি ম্যাচ খেলেছেন, 4টি গোল তার ছিল। মোটামুটি পারফরমেন্সের দিক দিয়ে যদি বিচার করতে হয় খুব একটা উল্লেখযোগ্য পারফরমেন্স নয়। এটাই তার ভারতের টপ ডিভিশনে অন্ততপক্ষে আই লিগের ক্ষেত্রে এটাই তার প্রথম ক্লাব ছিল এবং প্রথম সিজন ছিল। তো মোটামুটি নিজেকে নিজে যা চিনিয়েছিলেন বলেই মনে করা যাচ্ছে এবং নিজেদের অ্যাটাকিং ভাগ বিশেষ করে তাকে হয়তো প্রথমে কলকাতা লিগে দেখে নেওয়া হবে, তারপরেই তার বিষয়ে সিদ্ধান্ত নেবে Mohammedan Sporting যে তাকে সিনিয়র ডিভিশনে বা আইএসএলে খেলানো হবে কিনা। তবে এই ফুটবলারটিকে নিয়েছে Mohammedan Sporting. এছাড়া আরও একজন ফুটবলার এবং এটা একটা বড় সাইনিংও হতে চলেছে Mohammedan স্পোর্টিংয়ের জন্য, সেটা হচ্ছে কিন্তু প্রাক্তন East Bengal footballer, defensive midfielder, central ডিফেন্সেও খেলতে পারেন, লেফটেও খেলতে পারেন, একটা ভার্সেটাইল ফুটবলার, সদ্য আরএফডিএল চ্যাম্পিয়ন অধিনায়ক, East Bengal কে হারিয়েই পাঞ্জাব এফসির হয়ে আরএফডিএল চ্যাম্পিয়ন হয়েছেন সেই অমরজিৎ সিং কিয়াম। 2021-22 মরশুমে যখন সেই ফাউলারের আমলে তখনও তিনি East Bengal এর হয়ে খেলেছিলেন। East Bengal এর সর্বমোট 21টি ম্যাচ খেলেছিলেন। এছাড়া এফসি গোয়া, জামশেদপুর এফসি, তাতেও তার খেলার অভিজ্ঞতা আছে এবং এবছর পাঞ্জাব এফসির হয়ে আইএসএলে 10টি ম্যাচ খেলেছেন। এছাড়া আরএফডিএলে যেমনটা বললাম, আরএফডিএলে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে তারা, ফাইনালে East Bengal কে পরাস্ত করেছে। এই অমরজিৎ সিং কিয়াম কিন্তু ভার্সেটাইল ফুটবলার, যেমনটা আগেই বললাম, সেন্ট্রাল ডিফেন্সে খেলতে পারেন, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন, রাইটে খেলতে পারেন মিডফিল্ডের, এবং প্রয়োজনে কিন্তু East Bengal এ তাকে একবার অ্যাটাকিং পজিশনেও খেলতে দেখা গেছিলো। তো একটা ভার্সেটাইল ফুটবলার। অনূর্ধ্ব 17 যে বিশ্বকাপ হয়েছিল ভারতে, সেই ভারতীয় দলের কিন্তু অধিনায়ক ছিলেন এই অমরজিৎ সিং কিয়াম। তো সেই অমরজিৎ সিং কিয়ামকে এবার প্রায় নিজেদের হাতে নিয়ে ফেলেছে, নিজেদের দলে নিয়ে ফেলেছে বলা চলে Mohammedan Sporting, এবং একটা উল্লেখযোগ্য সাইনিং Mohammedan স্পোর্টিংয়ের জন্য এই প্রাক্তন East Bengal ফুটবলারকে নেওয়া অবশ্যই। এবং আরও বেশ কিছু ফুটবলারের নাম, বিদেশিদের নাম উঠে আসছে এবং আশা করছি আমরা, যেহেতু নামটা বলতে চাই না, তো যে ডিফেন্ডারের ব্যাপারে কথা হচ্ছে সেই ডিফেন্ডারের সাথে প্রায় অলমোস্ট কথা ফাইনাল হয়ে আছে, তো আর দু একদিনের মধ্যে তার নামটা উঠে আসবে। তবে যেমনটা বললাম, এই রবিনসন সোসাইরাম সিং বা অমরজিৎ সিং কিয়াম, এই দুই ফুটবলারকে নিয়ে অন্ততপক্ষে ভারতীয় ব্রিগেডটা কিন্তু বেশ শক্তিশালী করলো Mohammedan Sporting. আপনারা Mohammedan Sporting সমর্থকরা জানান এই সাইনিংটা আপনাদের দলের পক্ষে কতটা প্রয়োজনীয় হলো, আপনারা কতটা উচ্ছ্বসিত এই দুই ফুটবলারকে পেয়ে। কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন বিয়ন্ড স্পোর্টসকে। আজকের মতন এখানেই টাটা। অবশ্যই পরের ভিডিওয়ে আবার কোনো ট্রান্সফার রিলেটেড ভিডিওয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা।